আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা পড়ব কত কাল ধরে, যেটার লেখক হলো আনিসুজ্জামান। আমরা চলো লাইন বাই লাইন পড়া শুরু করি। দেখো, এখান থেকে পড়া শুরু করে আমরা একদম শেষ পর্যন্ত পড়বো এবং তারপর তোমাদেরকে আমি মূল ভাবটা কিন্তু দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে। আচ্ছা দেখো, শুরু করতে পারি। বাংলাদেশের ইতিহাস প্রায় ২৫০০ বছরের ইতিহাস। বাংলাদেশের ইতিহাস ২৫০০ বছরের ইতিহাস, হয়তো আরও বেশি সময়ের। এই ইতিহাস সবটা আজও ভালো করে জানা নেই আমাদের। আলো আঁধারের খেলায় অনেক পুরনো কথা ঢাকা পড়েছে। ইতিহাস বলতে শুধু রাজা রাজাদের কথাই বোঝায় না, বোঝায় সব মানুষের কথা। এককালে এদেশে বড় রাজরাজরা ছিল না, তখন মানুষের দাম ছিল বেশি। লোকজন নিজেরাই যুক্তি পরামর্শ করে কাজ করত, চাষ করত, ঘর বাঁধত, দেশ চালাতো। তারপর দেখো, তারপর ২৩০০-২৪০০ বছর আগে রাজা এলেন এদেশে, সেই সঙ্গে মন্ত্রী এলেন, সমস্ত মহাসামন্তের দল এলেন, কত লোক লস্কর বহাল করা হলো, কত ব্যবস্থা, কত নিয়মকানুন দেখা দিল। এক কথায় তখন কারো গর্দান যেত, কেউ বড় লোক হয়ে যেত কারো খুশির বদৌলতে। তখন থেকে ইতিহাসে বড় বড় অক্ষরে রাজাদের নাম লেখা হয়ে গেল, আর প্রজারা রইল পিছনে পড়ে। তবু এদেশের কথা কিছু কিছু জানা যায়, পরিচয় পাওয়া যায় এদেশের জীবনযাত্রার। হাজার বছর আগে সব পুরুষরাই পরতো ধুতি আর মেয়েরা শাড়ি পরতো। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে হাজার বছর আগে ধুতি পরতো পুরুষরা, মেয়েরা পরতো শাড়ি। শুধু সচ্ছল অবস্থা যাদের, তাদের বাড়ির ছেলেরা ধুতির সাথে চাদর পরতো, মেয়েরা শাড়ির সাথে ওড়না ব্যবহার করত। এখনকার মতো তখনকার মেয়েরা আঁচল টেনে ঘুমটা দিত, শুধু ওড়নাওয়ালিরা ঘুমটা দিত ওড়না টেনে। তবে ধুতি আর শাড়ি দুই হতো বহরে ছোট, তাতে নানা রকম নকশাও কাটা হতো। মখমলের কাপড় পরতো শুধু মেয়েরা। নানা রকম সূক্ষ্ম পাটের ও সুতার কাপড়ের চল ছিল। জুতা পরতে পারত না সাধারণ লোকে, শুধু যোদ্ধা বা পাহারাদাররা যারা আছে তারা কিন্তু কি করতে পারতো, জুতা ব্যবহার করত। সাধারণত পরতো কাঠের খড়ম।
ছাতা লাঠির ব্যবস্থা ছিল। সাজসজ্জার দিকে বেশ ঝোঁক ছিল প্রাচীন বাঙালির। চুলের বাহার ছিল দেখবার মতো। বাবরি রাখত ছেলেরা, না হয় মাথার উপরে চুরো করে চুল বাঁধত চুল। এখন মেয়েরা যেমন ফিতে বাঁধে চুলে, তখন শৌখিন পুরুষরাও অনেকটা তেমনি করে কুকড়া চুল কপালের উপর বেঁধে রাখত। মেয়েরা নিচু করে খোঁপা বাঁধত, নয়তো উঁচু করে বাঁধত ঘোড়াচুর। কপালে টিপ দিত, পায়ে আলতা, চোখে কাজল আর খোঁপায় ফুল। নানা রকম প্রসাধনীও ব্যবহার করত। মেয়ে তো বটেই, ছেলেরাও সে যুগে অলংকার ব্যবহার করত। সোনার অলংকার পরতে পেত শুধু বড় লোকেরা। এখানে একটা নোট এড করতে চাই, একটা কথা বলতে চাই, সেটা দেখো, সোনার যেই আংটি সেটা কিন্তু ছেলেদের জন্য ব্যবহার করা হারাম। ইসলামে এই ব্যবহারের স্বর্ণের আংটি ব্যবহার, স্বর্ণের জিনিস ছেলেদের ব্যবহারের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দেখো ইসলামে মেয়েদেরকে কত দামি করা হয়েছে, তাই না? দেখো স্বর্ণ, দেখো তোমার বাসার ভিতরে সবচাইতে দামি জিনিস কি? তোমার আম্মুর বা তোমার বোনের যেই স্বর্ণ আছে সেটাই। দেখো পৃথিবীতে এখন সবচাইতে দামি জিনিসগুলোর মধ্যে অন্যতম হলো স্বর্ণ, আর সেই স্বর্ণই শুধুমাত্র নারীরা পরতে পারবো। দেখো ইসলাম নারীদেরকে কত সম্মানিত করে দিছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, পরবর্তী অংশটুকু আমরা দেখি। তাদের ছেলেরা স্বর্ণ কুণ্ডল পরত, মেয়েরা কানে দিত সোনার তরঙ্গ। হাতে, বাহুতে, গলায়, মাথায় সর্বত্র সোনামুক্ত শোভা পেত মেয়েদের। সাধারণ পরিবারের মেয়েরা হাতে পরত শাঁখা, কানে কচি কলাপাতার মাকড়ি, ফুলা গলায় ফুলের মালা। বাঙালি ভাত বাঙালির বহুকালের প্রিয় খাদ্য। সরু সাদা চালের গরম ভাতের কদর সবচাইতে বেশি ছিল বলে মনে হয়। পুরনো সাহিত্যে ভালো খাবারের নমুনা হিসেবে যে তালিকা দেওয়া হয়েছে তা এই: কলার পাতার গরম ভাত, গাওয়া ঘি, নালিতা শাক, মৌরলা মাছ আর খানিকটা দুধ। লাউ, বেগুন ইত্যাদি তরকারি প্রচুর খেত সেখানকার বাঙালি। কিন্তু ডাল তখনও বোধহয় খেতে শুরু করেনি। মাছ তো প্রিয় বস্তুই ছিল, বিশেষ করে ইলিশ মাছ। শুটকির চল সেকালেও ছিল, বিশেষ করে দক্ষিণাঞ্চলে। ছাগ মাংস সবাই খেত, হরিণের মাংস বিয়ে বাড়িতে বা এরকম উৎসবেই দেখা যেত। পাখির মাংস তাই। ক্ষীর, দই, পায়েস, ছানা ইত্যাদি বাঙালির নিত্যপ্রিয়। আম, কাঁঠাল, তাল, নারিকেল ছিল প্রিয় ফল। আর খুব চল ছিল খাজা, মোয়া, নাড়ু, পিঠেপুলি, বাতাসা, কদমা এসবের। তোমরা কি এই বাতাসা আর কদমা চিনো? আশা করি চিনো।
না, এগুলো একটি মিষ্টি জাতীয় খাবার আর কি, শুকনো খাবার। ময়লা দেওয়া পান খেতেও, মশলা দেওয়া পান খেতেও ভালোবাসতো। সাধারণ লোকে মাটির পাত্রেই রান্নাবান্না করতো। জালা, হাঁড়ি, জেলানি সচরাচর এসব পাত্রের ব্যবহারই করা হতো। সেকেলের পুরুষরা ছিল শিকারপ্রিয়, কুস্তি খেলারও চল ছিল বেশ। মেয়েরা সাঁতার দিতে বা বাগান করতে ভালোবাসত। মেয়েরা খেলতো কড়ি খেলা, ছেলেরা দাবা পাশা। বড়লোকেরা ঘোড়া আর হাতির খেলা দেখত। যাদের সে ক্ষমতা ছিল না তারা ভেড়ার লড়াই ও মোরগ লড়াই বাঁধিয়ে দিত। নাচ গানের বেশ প্রচার ছিল। বাঁশি, বীণা, কারা, ছোট ডমরু, ঢাক এসব বাদ্যযন্ত্রের ব্যবহার ছিল। যাতায়াতের প্রধান উপায় ছিল নৌকা। হাতির পিঠে ও ঘোড়া গাড়িতে চড়ত শুধু অবস্থাপন্ন লোকেরা। গরুর গাড়ি সাধারণ লোকে ব্যবহার করত, তবে সব সময় নয়, বিশেষ উপলক্ষে। মেয়েরা ঢুলিতে চড়ত। পালকিরও ব্যবহার ছিল। বড় লোকের পালকি হতো খুব সাজানো গোছানো। রাজবাড়িতে হাতির দাঁতের পালকিও থাকতো। বেশিরভাগ লোকই থাকতো কাঠ, খড়, মাটি, বাঁশের বাড়িতে। বড় লোকেরাই শুধু ইট কাঠের বাড়িতে বাড়ি করত। উপরের বর্ণনা দিতে গিয়ে বারবার বলতে হয়েছে সকলে একরকম ছিল না, কেননা সেই পুরনো কাল আর নেই যখন সবাই মিলেমিশে কাজ করত। রাজা এসে গেছেন সমাজে, তাই কেউ প্রভু, কেউ ভৃত্য। ভৃত্য মানে হলো কেউ প্রজা। পরবর্তী অংশে কেউ প্রভুর প্রভু, কেউ দাসের দাস। দুজন প্রাচীন সংস্কৃতি কবির রচনায় তাই এমন দুটি ছবি পাওয়া যায়। সে দুটো ছবি যে একই দেশের সে কথা মনে হয় না। একজন দিয়েছেন মেয়ের বর্ণনা, কপালে কাজলের টিপ, হাতে চাঁদের কিরণের মতো সাদা পঞ্চবৃত্তের বালা ও তাগা, কানে কচি রিঠা ফুলের দুল, স্নান স্নিগ্ধ কেশে তিলপল্লব। আরেকজন এঁকেছেন সংসারের ছবি। নিরানন্দে তার দেহ শীর্ণ, পরনে ছেঁড়া কাপড়, ক্ষুধার চোখ আর পেট বসে গেছে শিশুদের, যেন এক মণ চালে আর 100 দিন তার 100 দিন চলে যায়। রাজাদের দল তখন আর নেই। মৌর্য, গুপ্ত, পাল, সেন, পাঠান, মুঘল, কোম্পানি, রানী, এদের কাল শেষ হয়েছে। আজকের দুই কবিও হয়তো সেই দুই প্রান্তে বসে এমনই করে কবিতা লিখছেন। একজন লিখছেন সমৃদ্ধির কথা, বিলাসের কথা, আনন্দের কথা। আরেকজন ছবি আঁকছেন নিদারুণ অভাবের, জ্বালাময় দারিদ্র্যের অপরিসীম বেদনার। সরু চালের ভাতের সাদা গমের ভাতে গাওয়া ঘি কতকাল ধরে কত মানুষ শুধু তার স্বপ্নই দেখে আসছে।
আমাদের এই গল্পটি এখানে শেষ হয়েছে। তোমাদের কেমন লেগেছে জানিও। গল্পের মূল ভাবটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং সারসংক্ষেপটি দিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ ভালো থেকো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রইল। আমার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।